যুব সমাজদের কাছে তাদেরকে আমি পাশে চাই।
আমার প্রতিদিন হয়ে এখানে কেউ আসেনি, এই ভালোবাসাটার জন্যই আমার কান্না আসেনি। এত ভালোবাসা আমি এদের কাছ থেকে পেয়েছি।
হ্যাঁ, আমার বন্ধু জাকির শরীফ কিনছে, হ্যাঁ, আমার আর এক ভাই সেও সদস্য ফর্ম কিনছে।
এলাকার ছেলেমেয়েরা যাতে দূরে গিয়ে লেখাপড়া করতে না হয়, এই শিক্ষার ক্ষেত্রে আমি একটি ভূমিকা রাখতে চাই।
ইয়াং জেনারেশনদের জন্য আমি তাদের রাস্তা উন্মুক্ত করে দিয়েছি এবং তুষারধারা বিনিময়ে তারা একটা উল্লেখযোগ্য ভূমিকা রাখবে বলে আমি আশা করি।
দর্শক, আপনাদেরকে যুক্ত করছে রাজধানীর কদমতলীর তুষারধারায়। আসন্ন তুষারধারা কল্যাণ সমিতির কার্যনির্বাহী পরিষদ নির্বাচন দুই হাজার পঁচিশে যারা এই নির্বাচনে অংশগ্রহণ করবেন তারা মনোনয়ন ফর্ম সংগ্রহ করছেন। ফর্ম যারা তুলছেন তাদের কথা শুনবো এবং আপনাদের সামনে তা তুলে ধরার চেষ্টা করব। আমরা নিয়ে যাচ্ছি তুষারধারা কল্যাণ সমিতির কার্যালয়ের ভিতরে।
সহসভাপতি পদে সহসভাপতি পদে নমিনেশন পেপার ক্রয় করলাম, সবার কাছে দোয়া কামনা করছি।
কোন পদে বেশি বিক্রি হচ্ছে?
সহসভাপতি সদস্য।
আমার নাম হচ্ছে মোহাম্মদ খায়রুল বাশার নাইম। আমি সদস্য পদে ফর্ম নমিনেশন ফর্ম কিনেছি আজকে এই তুষারধারা কল্যাণ সমিতির সামনে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য। খুব উৎসবমুখর পরিবেশে এই ফর্ম বিতরণ করা হচ্ছে, আমরা সবাই খুশি। তুষারধারা কল্যাণ সমিতি যদি সদস্য পদে নির্বাচিত হতে পারে তাহলে তুষারধারার যারা কমিটিতে থাকবেন তাদের সার্বিক সহযোগিতার জন্য এবং সকলের সাথে একসাথে মিলেমিশে কাজ করে তুষারধারাকে আরো উন্নতির পথে এগিয়ে নেওয়ার জন্য রাস্তাঘাট, যে যে কোনো সুযোগ সুবিধা সবকিছু প্রোভাইড করার জন্য এই সদস্য পদের প্রতিদ্বন্দ্বিতা করতেছি।
আমার নাম মোহাম্মদ জামাল হোসেন, আমি নির্বাহী সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতা করছি। আমার আসলে চাওয়াটা হয়েছে তুষারধারা আলহামদুলিল্লাহ আগ থেকে অনেক পরিকল্পিত সুপরিকল্পিত, আমাদের থাকার জন্য অনেক সুন্দর করে গুছায় রাখছে। ঠিক আমি ইয়াং জেনারেশন হিসাবে আমাদের বড় সিনিয়রদের সাথে থেকে তুষারধারাকে উন্নয়নের মুখোমুখি করতে পারি ইনশাল্লাহ। Dhaka শহর যেমন বারিধারা, উত্তরা, ধানমন্ডি, মানুষ চাইলে সবই সম্ভব ইনশাল্লাহ। এই ক্ষেত্রে আমি সবার দোয়া চাচ্ছি। আর পাঁচই আগস্টের পরে ইনশাল্লাহ ফ্যাসিস্ট যাওয়ার পরে আমরা আমাদের যে Bangladesh এ যে একটা পরিস্থিতি ছিল, ওই পরিস্থিতিতে আমরা আমরা আমাদের এগারো নম্বর সেক্টর থেকে আমাদের ভাই বন্ধু সকলে মিলে আমরা পাহারা দিয়ে এমনকি ভালো মন্দ সবকিছু নিরাপত্তা দিয়েছি। ইনশাল্লাহ আশা রাখি ওই আশা থেকে ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবো। আমাদের সাথে যে আমাদের সিনিয়ররা, এমনকি আমাদের ভাই বন্ধু, ফ্রেন্ড সার্কেল, আমাদের প্রতিবেশী সবাই যদি সহযোগিতা করে ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবো। আমি এই আশা প্রার্থী সবার কাছে ইনশাল্লাহ।
আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন ভুইয়া। আমি তুষারধারা কল্যাণ সমিতি নির্বাচনে দুই হাজার ছাব্বিশ সাতাইশ প্রচার সম্পাদক পদে নমিনেশন পেপার কিনেছি। আমি সকল হোল্ডারদের কাছে দোয়ার প্রার্থী যে আমি যদি নির্বাচিত হই তুষারধারার যুবকের পক্ষে এবং কি তুষারধারা সকল মালিক হোল্ডারদের পক্ষে মাদক এবং ইফটিজিং প্লাস সন্ত্রাসবাদের পক্ষে বিরুদ্ধে সবাইকে মিলে কিশোর গ্যাংয়ের বিরুদ্ধে সবাইকে একসাথে মুরব্বীদেরকে একসাথে নিয়ে কাঁধে কাঁধ লাগিয়ে কাজ করে যাব ইনশাআল্লাহ।
আমার এই অত্র অঞ্চলের চার নম্বর সেক্টর এবং এখানে টোটাল এগারোটি সেক্টর রয়েছে। তো এই এগারোটি সেক্টরের প্রত্যেকটার সমাজের এবং রাস্তার মান উন্নয়ন এবং যুব সমাজের যে অবক্ষয় সেগুলো রুখে দাঁড়ানোর জন্যই আমার আজকের প্রয়াস। সমাজের যত অবক্ষয় আছে, যত দুর্যোগই আছে, সবগুলোতে আমি অংশগ্রহণ করতে চাই এবং মানুষের পাশে এসে দাঁড়ানোর জন্যই আমার আজকে ফর্ম বিতরণ সংগ্রহ করা।
নির্বাচনে আমি অংশগ্রহণ করেছি সাংগঠনিক সম্পাদক পদে। আপনাদের সকলের কাছে দোয়া চাই, ইলেকট্রনিক্স মিডিয়া ভাইদের কাছে দোয়া চাই এবং এই এলাকায় বসবাসরত সম্মানিত মুরব্বীদের কাছে দোয়া চাই, যুব সমাজদের কাছে তা তাদেরকে আমি পাশে চাই। আশা করি যদি স্বচ্ছ একটা নির্বাচন হয়, সেই নির্বাচনে আশা করি বিপুল ভোটে এবারও বিজয় হবে ইনশাল্লাহ, আমি আশাবাদী।
তুষারধারা কল্যাণ সমিতির দুই হাজার পঁচিশ সালে এটা নির্বাচন হচ্ছে। আমি মহিলা বিষয়ক সম্পাদক পদে আজকে নমিনেশন পত্র কিনেছি। আর একটা আমার জন্য খুশির সংবাদ, সেটা হচ্ছে যে মহিলা বিষয়ক সম্পাদক পদে আমার কোনো প্রতিদ্বন্দ্বী নেই। এবছর এখন পর্যন্ত আমার প্রতিদ্বন্দ্বী কেউ আসেনি। এইটা তুষারধারা মানুষের কাছ থেকে আমি আঠারো সাল থেকে এই পঁচিশ সাল পর্যন্ত অর্জন করতে পেরেছি এই ভালোবাসাটা।
বিনা প্রতিদ্বন্দ্বিতা তাহলে কি জয়ী হতে যাচ্ছেন?
জি আলহামদুলিল্লাহ, এখনো বলা যাচ্ছে না, এখন পর্যন্ত আমি আছি, তো হয়তোবা বিনা প্রতিদ্বন্দ্বিতাই আমি হতে পারি। ব্যক্তিগত জীবনে আমি একজন হোমিওপ্যাথি ডাক্তার, আর বলতে পারেন আমি সমাজকর্মী। সমাজের বিভিন্ন উন্নয়নমূলক কাজে আমি জড়িত আছি। এখানে ভোটার সংখ্যা তেরোশো।
আপনাকে দেখলাম অনেকটা ইমোশনাল হয়ে গিয়েছিলেন, কান্না করছিলেন ফর্ম কিনতে গিয়ে।
সেটা হচ্ছে যে আমার এই কান্নাটা হচ্ছে যে আনন্দের, এটা তুষারধারা এলাকাবাসীর ভালোবাসার, তারা যে আমাকে ভালোবাসাটা দেখাইছে সেজন্য আমার কান্না আসছে। যে আমার প্রতিদিন হয়ে এখানে কেউ আসেনি, এই ভালোবাসাটার জন্যই আমার কান্না আসে যে এত ভালোবাসা আমি এদের কাছ থেকে পেয়েছি।
হ্যাঁ, আমার বন্ধু আহ, জাকিরা শরীফ কিনছে। হ্যাঁ, আমার আর এক ভাই আহ, সেও সদস্য ফর্ম কিনছে।
আপনি তো ভোটার।
হ্যাঁ, ইনশাল্লাহ ভোটার। হ্যাঁ, প্রত্যাশা করতেছি যে তারা অত্যন্ত ভালো শিক্ষিত মানুষ এবং আহ, তারা এই তারা যদি নির্বাচিত হয় আশা করি একটা আমূল পরিবর্তন আসবে, এলাকার সার্বিক একটা উন্নয়ন আসবে তাদের মাধ্যমে, তাদের হাত ধরে এলাকায় মাদক মুক্ত এবং একটা সুশৃঙ্খল পরিবেশ তারা ফিরে আনতে সক্ষম হবে, এই আশা ব্যক্ত করছি।
আমি জাকারিয়া শরীফ, তুষারধারা কল্যাণ সমিতির যে নির্বাচন আগামীতে হবে সেইখানে আমি সহসভাপতি পদে ফর্ম কিনেছি, নমিনেশন পেপার কিনেছি এবং আমি এই এলাকার যারা এই সমিতির ভোটার তাদেরকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাই। এবং আমার অনুভূতি হচ্ছে, আমার অত্যন্ত ভালো লাগছে যে এখানে একটা আনন্দমুখর পরিবেশে আজকে সবাই নমিনেশন পেপার কিনছেন এবং আমরা চাই একটি উৎসাহ ব্যঞ্জক নির্বাচন হবে এবং একটা সবার মধ্যে গ্রহণযোগ্য একটি নির্বাচনের মাধ্যমে এই এলাকার যারা এই সমিতিতে অবদান রাখতে চায় তাদের প্রতিনিধি নির্বাচন করবে। আমি দনিয়া একই স্কুল অ্যান্ড কলেজের সহকারী অধ্যাপক হিসাবে দায়িত্ব পালন করছি। পাশাপাশি আমার এই এলাকায় একটা স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান আছে, ডিলাইট মডেল স্কুলের চেয়ারম্যান। আমি যেহেতু একজন শিক্ষক, আমি চাই এই এলাকায়, এই তুষারধারা আবাসিক এলাকায় একটি ভালো শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠুক এবং এই শিক্ষা প্রতিষ্ঠান এবং এই এলাকার ছেলেমেয়েরা যাতে দূরে গিয়ে লেখাপড়া করতে না হয়, এই শিক্ষার ক্ষেত্রে আমি একটি ভূমিকা রাখতে চাই।
ঠিক।
পাশাপাশি এই তুষারধারা কল্যাণ সমিতির মাধ্যমেই আজকে কিন্তু এই এলাকার আজকে এই অবস্থায় এসেছে এবং আমরা চাই সমিতি আগে যেভাবে কাজ করেছে ভবিষ্যতে এই কাজটা আরো গতিশীল হোক এবং শিক্ষিত, ভদ্র এবং মার্জিত সবার কাছে গ্রহণযোগ্য ব্যক্তিগণ এই সমিতিতে নির্বাচিত হোক এবং এই সমিতির যারা ভোটার আমি তাদের সহযোগিতা এবং তাদের সমর্থন কামনা করছি। আমরা যদি সমাজের শিক্ষিত এবং ভালো মানুষগুলা যদি আজকে এই সমিতিতে আসে এবং আমি মনে করি এই এলাকার যিনি জনপ্রতিনিধি নির্বাচিত হবেন তার হাত ধরে, তার মাধ্যমে সবাই যদি আমরা একত্রিতভাবে কাজ করি তাহলেই সম্ভব এই এলাকার ব্যাপক উন্নয়ন করা এবং শিক্ষাক্ষেত্রেও একটা আমূল পরিবর্তন করা।
ঠিক। তুষারধারা কল্যাণ সমিতির কার্যনির্বাহী পরিষদের সভাপতি ছিলেন দীর্ঘদিন। আপনার হাত ধরে এই বৈঠাখালী বিল একটা মডেল টাউনে রূপান্তরিত হয়েছে। সামনে তুষারধারা কল্যাণ সমিতির কার্যনির্বাহী পরিষদ দুই হাজার পঁচিশের নির্বাচন, আপনি কি এবছর ফর্ম সংগ্রহ করেছেন, মনোনয়ন ফর্ম?
না, আমি মনোনয়ন ফর্ম সংগ্রহ করে নেই। আমার যে ইচ্ছা ছিল তুষারধারা কল্যাণ সমিতির একটা নিজস্ব ভবন হবে, এটার জন্য আমি দীর্ঘ আজকে চৌত্রিশ বছর কষ্ট করে যাচ্ছিলাম এবং মনে মনে একটা আশা পোষণ করেছিলাম, সে আশা পূরণ হয়েছে আলহামদুলিল্লাহ। এটা পূরণ হওয়ার পর এখন আমার বয়স হয়েছে, আমি আমাদের সেই নবাগত যারা আসবেন ইয়াং জেনারেশনদের জন্য আমি তাদের রাস্তা উন্মুক্ত করে দিয়েছি এবং তুষারধারা বিনিময়ে তারা একটা উল্লেখযোগ্য ভূমিকা রাখবে বলে আমি আশা
ভবিষ্যতের যারা আসবে তাদের জন্য কি বার্তা দিবেন?
তাদের জন্য আমার আমার অনেক অনেক শুভকামনা এবং সহযোগিতা থাকবে। তুষারধারা কল্যাণ সমিতি আমি ছাড়ছি না, হয়তো আমি কমিটিতে থাকবো না, যে কোনো সমস্যা, যে কোনো কোনো ধরনের পরামর্শ আমি ইনশাল্লাহ থাকবো সহযোগিতায়।
মানে এই যে আপনার একটা বিশাল উদারতা, যে অনেকেই তো পদ পাইলে আঁকড়ে ধরে রাখে, সেই পদ ছাড়তে চায় না, এক্ষেত্রে আপনি ব্যতিক্রম।
না, আমি এটা ব্যতিক্রম এই জন্য যে আমার যে ইচ্ছা ছিল সেই ইচ্ছাটা আমার পূরণ হয়েছে। আমার একটা ঘর ছিল, এই ঘরটা আমার একটা দীর্ঘদিনের স্বপ্ন ছিল, এই স্বপ্নটা যেহেতু আমি পূরণ করতে পেরেছি, এখন ওই পথ ধরে রাখাটা কাউকে না কাউকে একসময় ছেড়ে দিতেই হবে। সুতরাং আমি আমি মনে করেছি সঠিক সময় আমি সঠিক সিদ্ধান্তটা নিতে পেরেছি।
ভবিষ্যতে আবার নির্বাচন করার ইচ্ছা পোষণ করেন কিনা?
না, এই মুহূর্তে আমার আর ভবিষ্যতে নির্বাচন ইচ্ছে করার আমার ইনশাআল্লাহ তেমন খুব ইচ্ছা নাই।
ধন্যবাদ আপনার, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
ভালো থাকবেন, ধন্যবাদ।